হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বিজয়া। তোমাদের সকলকে শুভ বিজয়ার অনেক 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 শুভেচ্ছা। তোমরা পুজোটা কেমন করে কাটালে, কেমন করে ঘুরলে, কোথায় কোথায় গেছো, এভরিথিং আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। যদিও বা আমি এখন বাড়িতে নেই, বাড়িতে বলতে আমি মাদারিহাটে নেই, আমি এখন পূর্ণিয়াতেই আছি। তো সেখানেই আমার পুজোটা কেটেছে। তো এখানে আমার দিদি ফ্যামিলির সাথেই পুজোটা পুরোটা কাটলো। তো যদিও বা আমি আমার বন্ধু বান্ধবকে অনেকটা মিস করেছি, তো বিশেষ করে আমার যে বেস্ট ফ্রেন্ড আছে পারমিতা, তাকেও আমি খুব মিস করেছি। তার সাথে রোজই মোটামুটি একটু কথা হয়। তো তারপরেও যাই হোক, তো আমরা আজকে মিষ্টি আনতে যাচ্ছি, বিজয়ার মিষ্টি। তো আজকে বিজয়ের দিনে যেটা হয় সেটা হলো বড়দেরকে প্রণাম করতে হবে, মিষ্টি খাওয়াতে হবে। তো এটা রীতিমতন সবার বাড়িতেই হয়ে থাকে। আর মিষ্টির দোকানে তো লোকের সমাগম তো থাকাটা বাঞ্ছনীয়। তো আজ যেহেতু বিজয়ার দিন ছিল, তো সবার বাড়িতেই একটু মিষ্টি যাবে, তার জন্য দোকানটাও অনেক ভিড় ছিল। আর দোকানটা খুব সুন্দর করে সাজানো গোছানোও ছিল। মিষ্টিগুলো দেখে খুব লোভনীয় লাগছিল, যদিও আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না। তারপরও তোমরা কোনটা বেশি পছন্দ করো আমাকে একটু জানিও তো, আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিও নিয়ে যদি কোনো রকমের কোনো সাজেশন তোমাদের দেওয়ার থাকে সেটাও জানিও। পাশেই ভাজা হচ্ছিল গরম গরম সিঙ্গারা। এটা দেখে আমার বন্ধু বান্ধবের কথা মনে পড়ে গেল, সেই চায়ের সাথে গরম গরম সিঙ্গারার আড্ডাটা। তো তারপরে আমাদের যা যা নেওয়ার ছিল সেই সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু আমাদের সাথে বাচ্চা বাটিরাও গেছিলো, তো তাদের তো একটা আবদার থাকে বাড়ির থেকে বেরোলেই যে পাপা এটা খাবো ওটা খাবো। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে রেডিমেড চিপস পাওয়া যাচ্ছিল। তাই দিদি টেস্ট করে দেখছিল চিপসগুলো কেমন, ভালো নাকি মন্দ। তো সেরকম একটা টেস্টি ছিল না বলে সেটা আর নেওয়া হলো না। তারপর বাড়িতে আসলাম। বাড়িতে এসে সব মিষ্টি একটা জায়গাতে রেখে মায়ের জন্য যে মিষ্টিটা নিয়ে যাওয়া হবে তো সেটা আলাদা করে রেখে আমরা লাঞ্চ করে তারপর যখন আমি ছাদে গেছি তখন দেখি আকাশটা কেমন কালো করে ফেলেছে। এই আকাশটা কালো করে দেখাটাতেই মনে পড়ে গেল ঠাকুর আমাদের পৃথিবীতে বিরাজমান আছে, আজ মায়ের বিদায়ের পালা। আকাশটাও কেমন কালো করে ফেলেছে। তো তারপর আর কি, যেহেতু পুজোর শেষ দিন, তো আজকে মাকে হাসি মুখে বিদায় তো করতেই হবে, তাই একটু সেজে গুজে তারপর যাব। তো এটাই ছিল আমার বিজয়ের লুক। এই শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদিও বা সেরকম একটা খুব আমি সাজতে পারি না, মানে বলবো না সাজতে পারি না, সাজতে পারি, কিন্তু এত গরমের মধ্যে আর সাজা গোজাটা ভালো লাগে না। আর এখানে তো ম্যাক্সিমাম গরম, যারা থাকো, যারা থেকেছো থাকছো তারা তো ডেফিনেটলি জানবেই যে পূর্ণিয়াতে অনেক বেশি গরম। তো তারপর আর কি আমরা চলে গেলাম সিঁদুর ছোঁয়াতে। তো যেখানে যাচ্ছিলাম সেটা হলো প্রিয়াদি বাপের বাড়ির ওখানেই যাচ্ছিলাম। তো সেখানে যখন গেছি তখন দেখি ওখানে প্রচুর ভিড়, লোকে একেবারে ধাক্কাধাক্কি করেই মাকে সিঁদুর ছোঁয়াচ্ছে। তো সেখানে দিদির কিছু ফটোজ ভিডিওস আমি নিয়ে নিলাম, তারপর ওরাও সিঁদুর খেললো, ওগুলোরও কিছু ফটোজ ভিডিওস আমি নিয়ে নিয়েছি। তো সেখানে অনেক লোকের সমাগম ছিল। আর আজকে যেহেতু বিসর্জন ছিল, নামেই যে বিসর্জন ছিল, কিন্তু ওখানে ছিল প্রোগ্রাম, যে প্রোগ্রামে আমরা আর যেতে পারিনি। কারণ রোজ রোজ সকাল বিকেলে এদিক ওদিকে যেতে যেতে না টায়ার্ড লাগছিল, আর গলাটাও আমার একটু বসা বসা ভাব, শরীরটাও খুব একটা ভালো লাগছিল না বলে আর সেদিন আর কোথাও বেরোনো হয়নি। ওখান থেকে আস্তে আস্তে 7টা 7:30 বেজে গেছিলো। তারপর আবার রেডি হবো, তারপর আবার যাব, তাই আর যাওয়া হলো না।
তো ওখান থেকে বেরোনোর পথে দিদিকে বলেছিলাম কিছু ভিডিও করতে, সেটা তো ইতিহাসই হয়ে গেল, দেখতেই পারলে। তারপর আর কি কুলফি খেয়ে আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে সবাইকে মিষ্টি মুখ করিয়ে প্রণাম করে আমাদের বিজয়ার দিনটা কেটে গেল। তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিও যদি কোনো রকমের কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আমাকে জানিও, কোনো সাজেশন দেওয়ার থাকলে সেটাও দিও, ঠিক আছে? তো এভাবেই আমার বিজয়ের দিনটা কাটলো। তো আজ আসি, বাই বাই, ভালো থেকো।